অন্যকে নকল করার অর্থ হল নিজের আত্মাকে হত্যা করা। না না, এ আমার কথা নয়, আমি আপনাদের মতোই শিখছি। এটি বলেছেন এমারসন, রাল্ফ ওয়াল্ডো এমারসন, একজন বিখ্যাত আমেরিকান দার্শনিক, যিনি তার আত্মনির্ভরতা নামক প্রবন্ধে একথা বলেছেন। ডেল কার্নেগির রচনা সম্ভার বইটির ষোড়শ পর্বে আমরা এই বিষয়টাই জানার চেষ্টা করব, অন্যকে নকল করা কেন আত্মহত্যার সমতুল্য। নর্থ ক্যারোলিনার মিসেস এডিথ আলরেড মিস্টার কার্নেগিকে একটি পত্র লিখেছিলেন। সেখানে তিনি যা লিখেছিলেন তা হল, মিসেস এডিথ ছোটবেলা থেকেই একটু মোটাসোটা এবং গোলগাল ধরনের। তার মা ছিলেন পুরনোপন্থী। তিনি তার মেয়ে এডিথকে সবসময় ঢিলেঢালা পোশাক পরাতেন। ফলে এডিথ ছোটবেলা থেকেই কোনো ঘরোয়া অনুষ্ঠান বা ফাংশনে যেতেন না। স্কুলে অন্য ছেলেমেয়েদের সাথেও গল্প বা খেলাধুলা কোনোটাতেই তিনি অংশগ্রহণ করতেন না, কারণ তার সবসময় মনে হতো তাকে দেখতে খুব খারাপ, তাই হয়তো তাকে কেউ পছন্দ করে না। এরপর তার বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়ির সবাই ছিলেন খুব ফিটফাট এবং খুবই আত্মবিশ্বাসী। অনেক চেষ্টা করেও তারা মিসেস এডিথকে কোনো পরিবর্তন করতে পারেননি। তারা যত চেষ্টা করত, মিসেস এডিথ আরও নিজের খোলসের মধ্যে ঢুকে যেতেন। পারিবারিক বন্ধুবান্ধবদেরও তিনি এড়িয়ে চলতেন, কারণ তার মনে হতো তিনি সব দিক থেকেই ব্যর্থ। এরপর তার মাঝে মাঝে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করত, কিন্তু মনের এই ইচ্ছেগুলো তিনি যত সযত্নে লুকিয়ে রাখতেন, সমস্যা ধীরে ধীরে ততই বাড়ত। একদিন তার শাশুড়ি তাকে গল্প করতে গিয়ে বলেছিলেন, আমি আমার সব ছেলে মেয়েদেরকেই তাদের মনের মতো করে বাঁচতে দিতাম, কারণ প্রত্যেকেরই তো একটা আলাদা নিজস্বতা আছে, তাই না? কাউকেই জোর করে আমার মনের মতো কিছু করতে চেষ্টা করতাম না। এই কথাগুলি মিসেস এডিথের কাছে বিদ্যুতের মতোই তাকে স্পর্শ করল এবং তিনি বুঝলেন এত বছর ধরে তিনি কী ভুল করে আসছেন। এর ফলে রাতারাতি তার মধ্যে ব্যাপক পরিবর্তন এলো। সে যা নয় তাই হওয়ার চেষ্টা করে যাচ্ছিলেন। এরপর তিনি নিজেকে ধীরে ধীরে জানার চেষ্টা করলেন, জানলেন, বুঝলেন তার পছন্দের রং, পছন্দের পোশাক, যা পরলে তাকে খুব সুন্দর দেখায়।
সে কি পারে, কি পারে না, কি তার নিজস্বতা। এরপর মানুষের সাথে তিনি বন্ধুত্ব করতে শুরু করলেন, একটা ছোট প্রতিষ্ঠানে যোগ দিলেন, ধীরে ধীরে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে শুরু করলেন। তার ভয় ও হীনমন্যতা সব শূন্যে মিলে গেল। তিনি যে এইরকম কখনো হতে পারেন তা তিনি কখনো স্বপ্নেও ভাবতে পারেননি। সে এখন খুবই হাসি খুশি এবং আত্মবিশ্বাসী এক মহিলা। ডক্টর জেমস গর্ডন একটি মন্তব্য করেছিলেন, তা হল, নিজের মতো হওয়ার ইচ্ছেটা প্রায় প্রত্যেক মানুষের মধ্যেই আছে। নিজের মতো না হওয়ার প্রবণতা থেকেই যত মানসিক অশান্তি ও জটিলতা সৃষ্টি হয়। অ্যাঞ্জেলে পত্রী বলেছেন, যে সমস্ত মানুষ অন্যের মতো হওয়ার চেষ্টা করে তাদের মতো দুর্ভাগ্য বোধহয় আর কারো হয় না। কিন্তু এখন প্রশ্ন হল, মানুষ অন্যকে নকল কেন করে? কেন আবার নিজের মাথা না খাটিয়ে অন্যের বুদ্ধি ধার করে সফল হওয়ার ইচ্ছা, না খেটে জনপ্রিয়তা পাওয়ার ইচ্ছা? কিন্তু এতে কি মানুষ সত্যিই সফল হয়? আপাত দৃষ্টিতে মনে হয় কিছুটা সফল, কিন্তু ইতিহাস ঘাঁটলে আসল সত্যিটা বেরিয়ে আসে। তবে এক্ষেত্রে একটা ব্যাপারে পরিষ্কার ধারণা থাকা উচিত, নকল করা আর অন্যের উচ্চ আদর্শ জীবনে গ্রহণ করা দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। জীবনে উচ্চ আদর্শ গ্রহণ করে মানুষ সাফল্যের পথে এগিয়ে যায়, আর সাফল্যের রাস্তাটা শুধুমাত্র নকল করে অসফলতার অন্ধকারে তলিয়ে যায়। এই নকল করার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় অভিনয় জগতে। যখনই কোনো অভিনেতা অভিনয় জগতে নাম করে, তখনই সমস্ত ছোট অভিনেতারা তাকে নকল করে, অর্থাৎ সাফল্যের রাস্তাটা নকল করে, আদর্শ নয়। ফলে সারা জীবন তারা অসফলই থেকে যায়। বিখ্যাত হাস্যরসিক চার্লি চ্যাপলিন প্রথম জীবনে যতদিন সে সময়ের বিখ্যাত হাস্যরসিকদের নকল করত, কেউ তাকে চিনত না। যখন তিনি নিজস্বতা খুঁজে পেলেন, তখন থেকেই মানুষ তাকে চেনে। এরপর চার্লি চ্যাপলিনকে আজও পর্যন্ত সবাই নকল করে চলেছে। আপনি এমন কজনের নাম জানেন? কিন্তু মিস্টার বিন, এর নাম নিশ্চয়ই জানেন। কেন জানেন? মিস্টার বিন চার্লি চ্যাপলিনকে নকল করতেন না, তাই। এটা হলো নিজস্বতা। আরও শুনুন, জর্জ গার্সউইন, যে ছিলেন এক বিখ্যাত আমেরিকান সুরকার এবং পিয়ানোবাদক।
যখন তিনি তরুণ ছিলেন, সুরের জগতে প্রথম পদার্পণ করেছিলেন, তার ক্ষমতা দেখে এক বিখ্যাত সুরকার তাকে তিন গুণ টাকার বিনিময়ে সেক্রেটারি বানাতে চেয়েছিলেন। কিন্তু আরভিন বার্লিন নামে আরও এক বিখ্যাত আমেরিকান সুরকার তাকে পরামর্শ দিয়েছিলেন, অর্থের লোভে তার ওই গায়কের সেক্রেটারি না হওয়াই ভালো, তাহলে কখনোই জর্জ বড় হয়ে নিজের নিজস্বতা খুঁজে পাবে না, সারা জীবন অন্যের ছায়া হয়ে থেকে যাবে। জর্জ গার্সউইন মিস্টার আরভিং বার্লিনের সেই পরামর্শ মেনে নিয়েছিলেন এবং পরবর্তীকালে সত্যিই তিনি নিজস্ব এক ঘরানা তৈরি করতে পেরেছিলেন। দাঁত উঁচু সেই গায়িকার কথা শুনুন, যার বাবা ছিলেন গাড়ির কন্ডাক্টর আর মেয়ে ছিল সঙ্গীতের প্রতিভাধারী। কিন্তু মেয়েটির মুখটা ছিল খুব বড় গোছের আর দাঁতগুলো ছিল উঁচু উঁচু, তাই তার গান গাইতে খুব লজ্জা লাগত। একবার একটা নাইট ক্লাবে মেয়েটি গাইতে গিয়ে বারবার তার দাঁতগুলো ঢাকতে চাইছিল, তা দেখে কেউ কেউ হাসছিল। সেই নাইট ক্লাবে এক ভদ্রলোক ছিলেন, যিনি মেয়েটির প্রতিভা দেখে সরাসরি মেয়েটিকে ডেকে পাঠিয়েছিলেন। তিনি তাকে বললেন, এই শোনো, আমি এতক্ষণ তোমাকে গাইতে দেখলাম, তখন লক্ষ্য করলাম তুমি বারবার কিছু একটা লুকোবার চেষ্টা করছো। তুমি নিশ্চয়ই তোমার দাঁতের জন্য লজ্জা পাচ্ছ। কথাটি শুনে মেয়েটির খুব অস্বস্তি লাগছিল, তবুও ভদ্রলোক বলেই চললেন, দাঁত উঁচু হলে অপরাধটা কোথায়? এটাকে লুকোবার চেষ্টা না করে তোমার গানে মনোযোগ দেওয়া উচিত। আর তুমি যে তোমার দাঁতের জন্য লজ্জা পাচ্ছ না তা বোঝানোর জন্য তোমার মুখ ঠিকভাবে খুলে গাওয়া উচিত। হয়তো এই দাঁতগুলি একদিন তোমার ঐশ্বর্য এনে দেবে। কথাগুলি শোনার পর মেয়েটির তার দাঁতের কথা ভুলেই গেল এবং সঙ্গীতে মনোযোগ দিল। অল্পদিনেই সে একজন জনপ্রিয় শিল্পী হয়ে উঠেছিল, আর চলতি কমেডিয়ানরা তাকে নকল করে পয়সা রোজগার করত। এবার বুঝলেন তো দার্শনিক এমারসন কেন বলেছেন অন্যকে নকল করার অর্থ আত্মহত্যা করা? আমরা প্রত্যেকে আলাদা। পৃথিবীতে যত মানুষ আছে, এই পুরো আটশো কোটির মধ্যে আপনি আলাদা। এটাও আমি বলছি না, আধুনিক জীবনবিজ্ঞান একথা প্রমাণ করেছে। সুতরাং আপনি হলেন আপনার বাবা ও মায়ের শরীরের চব্বিশটা এবং চব্বিশটা মোট আটচল্লিশটা ক্রোমোজোমের সমন্বয়ে গঠিত। সিনফিল্ডের মতে প্রতিটি ক্রোমোজোমে কুড়ি থেকে একশোটি জিন থাকতে পারে। তাহলে আটচল্লিশটি ক্রোমোজোমে কটি জিন থাকে? নশো ষাট থেকে চার হাজার আটশোটি।
এগুলির বিরলতম সংরচনায় আপনার সৃষ্টি হয়েছে। এখন আপনার মনে হতে পারে যমজ ভাই বোনরা তাহলে একই, তাও কিন্তু নয়। বিশ্বাস না হলে সিনফিল্ডের লেখা আপনি ও বংশধারা বইটি লাইব্রেরিতে গিয়ে পড়ে দেখতে পারেন। লেখক কার্নেগি নিজে দীর্ঘ তিক্ত অভিজ্ঞতার মাধ্যমে এই সত্যি উপলব্ধি করেছেন, যা আপনি দশ মিনিটেই জেনে গেলেন। মিস্টার কার্নেগি যখন মিসৌরি থেকে নিউ ইয়র্কে প্রথম এসেছিলেন, তখন তিনি এসেই প্রথমে ভর্তি হয়েছিলেন আমেরিকার একাডেমি অব ড্রামাটিক আর্টসে, কারণ তিনি তখন ভাবতেন তিনি অভিনেতা হবেন। মনে মনে বলেছিলেন এটাই হলো সেই মহামূল্যবান সাফল্যের চাবিকাঠি। তার কাজই হবে পৃথিবী বিখ্যাত সব অভিনেতাদের অভিনয় শেখা। কিন্তু অচিরেই তার সেই ভুল ভেঙে গিয়েছিল। এরপর অনেক ভেবে তিনি বার করলেন ব্যবসায়ীদের শিক্ষা দিতে তিনি বই লিখবেন, অর্থাৎ তিনি লেখক হবেন। বেশ কয়েক বছর মাথা খাটিয়ে বহু বই লেখার পরে তিনি আবিষ্কার করলেন ওগুলো বহু পূর্বেই লেখকেরা লিপিবদ্ধ করে গেছে। এরপর এতদিনের লেখা সব বই নর্দমায় ফেলে দিয়ে নিজেকে বলেছিলেন, অনেক হয়েছে নকল, এবার তোমার যত কম ক্ষমতাই থাক সেই ক্ষমতা দিয়েই ডেল কার্নেগি হয়ে উঠতে হবে। এর পরের সৃষ্টি আপনাদের সামনে, প্রায় একশো বছর ধরে যা উন্নতির শিখরে রয়েছে। এবার ভেবে দেখুন আপনি কি করবেন। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।